শিখ ধর্মে বলা হয় এক ওমকার সতনাম, এবং বৈষ্ণবরা বলে ভগবত প্রাপ্তি। বিভিন্ন ট্রেডিশনে বিভিন্ন বিভিন্ন কথা ভাষায় বলা হয়, কিন্তু অ্যাকচুয়াল যেখানে পরম সত্য, যাকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে বেদের মধ্যে আমি ওমকার, তো সেই ওমকার অর্থাৎ সেই পরম ইনফিনিটি, সাউন্ড অফ ইনফিনিটি যাকে আমরা বলতে পারি, যার ঘনীভূত রূপ তুমি এখন দেখছো, এই সব কিছুই সেই তার মধ্যেই অবস্থিত, যা চিরন্তন, যার মধ্যে সব কিছু, কিন্তু যে কারোর মধ্যে নয়, যা আত্মা, পরমাত্মা এবং ব্রহ্ম। কথাগুলি একটু মাথার উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। যেমন ধরো, ঢেউ জলের মধ্যে ওঠে নামে, ঢেউয়ের আলাদা দেখতে ঢেউ লাগে, কিন্তু জল ছাড়া ঢেউয়ের কোনো অস্তিত্ব নেই। জল বাদ দিলে ঢেউ কোথায় থাকবে? ঢেউ নেই। অ্যাকচুয়ালি ঢেউটা কি নাম, অ্যাকচুয়াল তো জল। ঠিক তেমনই এই জগতে আমাদের মায়া, যার মধ্যে আমরা আছি, এখানে দুঃখ, কষ্ট, সুখ, দুঃখ বিভিন্ন কিছু হচ্ছে এবং এগুলো আমাদেরকে বিচলিত করে দিচ্ছে। আমাদের মন কখনো দুঃখ পাচ্ছে, কখনো সুখ অনুভব করছে, কখনো জীব সুন্দর স্বাদের পিছনে দৌড়াচ্ছে, জননেন্দ্রিয় কামের পিছনে দৌড়াচ্ছে, কান সুন্দর শব্দ শুনতে চায়, আমাদের স্পর্শ, কোমল স্পর্শ পেতে চায়, ত্বক, সব কিছু হচ্ছে, চোখ সুন্দর দৃশ্য দেখতে চায়, তাই না? কিন্তু সিনেমার পর্দায় অনেক সিনেমা চলে, দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু সিনেমার পর্দার কি কিছু হয়? প্রশ্ন এখানে। তো যখন আমরা নিজেদেরকে সিনেমার পর্দা রূপে অনুভব করি, নিজেদেরকে সিনেমার পর্দা রূপে দেখতে পাই, সেটা প্রত্যক্ষ অনুভূতির দ্বারা, তখন সেখানে আমরা বুঝতে পারি এই দুঃখ কার হচ্ছে, দুঃখ কি আমার হচ্ছে না শুধু দুঃখ হচ্ছে, অনুভবটা আমি করছি। ভগবান আমাদের আসার আগে আমাদের প্রারব্ধ লেখা হয়ে গিয়েছে, তাহলে আমাদের ভাগ্য অনেক ক্ষেত্রেই আমাদের কে আমাদের বাবা হবে, কে মা হবে, কোথায় আমরা জন্মগ্রহণ করব, এগুলি সবই আগে থেকে নির্ধারিত। আমাদের হাতে তাহলে কি আছে? আমাদের হাতে অপশান আছে, চয়েস দেওয়া হয়েছে। অর্জুনকে বলছেন তুমি কর্ম করো নাহলে না করো, কর্ম না করাটা মানে ও কর্ম, তোমার হাতে চয়েস আছে, তুমি করবে না করবে না, কিন্তু তুমি কর্মের থেকে তো বাঁচতে পারবো না আমরা কেউই, কর্মের থেকে বাঁচা যায় না, আমরা করতে পারি বা না করতে পারি, কিন্তু কর্মের থেকে আমরা বেঁচে কোথায় যাব?
তাই না? তো আমরা হয় কর্ম করব, নইলে করব না, কিন্তু আমাদের এর উপরে আর হাতে আর কিছু নেই। সো thank you. তো এটা বোঝার চেষ্টা করো, যেটা বললাম কনসেপ্টটা একটু ভাবো, তারপর ডিসাইড করো। যদি মনে হয় যে কিছু ভালো আছে এর মধ্যে নেওয়ার মতো, তাহলে নাও, যদি না নেওয়ার থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। হরি ওম তৎসৎ।